আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজ আমরা একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। মাত্র দশ টাকায় আপনি একটি সুন্দর পার্কে ঘুরে আসতে পারবেন। হ্যাঁ, সত্যিই বলছি, পার্কটির নাম হচ্ছে গুলিস্তান শহীদ মতিউর পার্ক। আপনাদের ছোট বাচ্চাদের নিয়ে ঘুরে আসার একটি সুন্দর জায়গা। যারা ঢাকার ভিতরে বসবাস করছেন তাদের জন্য আরও বেশি সুবিধা। আর যারা নারায়ণগঞ্জ থেকে যাবেন তারা কিভাবে যাবেন? বন্ধন বা উৎসব বাসে গুলিস্তান পকেটে নামলেই রাস্তার পার হয়ে হাতের ডান পাশে অবস্থিত। পার্কের চারটি দরজা আছে, আপনি যে দরজা দিয়ে সুবিধা হবে সেই দরজা দিয়ে আপনি ঢুকতে পারবেন। পার্কের সময়সূচি সকাল আটটা থেকে রাত সাতটা পর্যন্ত খোলা থাকে, প্রতিদিনই খোলা থাকে। এখানে আছে বাচ্চাদের জন্য সুন্দর রাইড, একটা সুন্দর বড় পুকুরও আছে, পুকুরে আছে অনেক মাছ। এটা আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে।
আরও আছে চারপাশে গাছপালা। বিকাল টাইমে মানুষ বেশি থাকে, আমরা গিয়েছিলাম সকাল টাইমে, সেজন্য মানুষ কম ছিল। বিকাল টাইমে সব রাইড চালু হয়। আপনারা যদি বাচ্চাদের নিয়ে যান তাহলে অবশ্যই বিকাল টাইমে যাবেন। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর আগে যদি কেউ যেয়ে থাকেন কেমন লেগেছিল অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।